দূর থেকে দেখে তোমাকে লাগলো অনেক ভালো, কাছে এসে দেখছি তুমি ফর্সা আমি কালো।
केला शृंगार आज घातलया साज।
জানো তুমি আর আমি গার্লফ্রেন্ড হলে কোথায় ঘুরতে যেতাম?
কোথায়?
তার মানে তুমি যেতে?
না না, সেটা নয়।
Flashback.
Excuse me, I am so sorry এভাবে তোমাকে ডিস্টার্ব করার জন্য। আমি একটু বসবো?
বুঝতে পারো।
বলছি তোমার কি বাড়ি এখানেই?
হুম, এখানে।
তো আমাকে একটু হেল্প করবে?
কি হেল্প?
এটা কামারপুকুর তো? এইখান দিয়ে ডিরেক্ট কীভাবে তোমার মনে যাওয়া যায় সেই রাস্তাটা একটু বলে দেবে?
ডিরেক্ট কি করে মনে যাওয়া যাবে?
মানে তোমার মনে কিভাবে ডিরেক্ট যাওয়া যাবে?
তা আমি কি করে জানবো?
আর তোমার মন তো তুমি বলতে পারবে না কিভাবে ডিরেক্ট তোমার মনে যাব?
জানি না আমি ঠিক।
ব্যাস, এরকম করলে কি করে হবে? তোমার মন তুমি জানবে না?
ডিরেক্ট মনে যাওয়া যাবে না।
যাবে না?
না।
কেন, মন ভর্তি আছে?
না, মন খালিই আছে, তা নয়।
রাস্তা ভর্তি আছে?
জানি না।
বুঝলাম। তো এই দূর থেকে দেখে না আর নিজেকে ধরে রাখতে পারলাম না, চলে আসলাম তোমার সাথে কথা বলতে। মানে ওখান থেকে তুমি আমাকে একটা আলাদাই, তোমার মধ্যে একটা অ্যাট্রাকশন আছে, কানেকশানে আমি চলে এসেছি।
তাই? আচ্ছা।
তা তোমার কি এটা পার্ট টাইম জব?
কিটা?
এই মেয়েদেরকে দেখলে এরকম দূর থেকে আকর্ষণ করা?
चैन आए मेरे दिल को दुआ कीजिए।
আচ্ছা, আমি ভাবছি তখন থেকে তুমি এত সুন্দর কিভাবে?
হুম। হুম, কি? ভগবানের দয়ায়।
তারপর তোমার হেয়ার স্টাইলটাও এত সুন্দর।
সেটা আমার দয়ায়।
शाबाश बेटा।
দূর থেকে দেখে তোমাকে লাগলো অনেক ভালো, কাছে এসে দেখছি তুমি ফর্সা আমি কালো।
केला शृंगार आज घातलया साज।
তুমি মনে হচ্ছে তো তোমার থেকে আমি অনেকটাই কালো। ম্যাচ করবে না দুজনে, মনের ম্যাচ করলেই হয়ে যাবে, অসুবিধা কিছু নেই।
दिल गार्डन गार्डन हो रहा है।
জানো তুমি আর আমি গার্লফ্রেন্ড হলে কোথায় ঘুরতে যেতাম?
কোথায়?
তার মানে তুমি যেতে?
না না, সেটা নয়। কোথায়?
না, কোনো জিনিস ভালো না লাগলে তার দাম কি করে জানতে মানুষ জানবে? আমাদের কোনো জিনিস একটা ভালো লাগলে তারপরে তো তার দাম জিজ্ঞেস করি, তাই না?
হুম।
তোমার জানার ইচ্ছা আছে আমরা কোথায় যেতাম, তার মানে তুমিও চাইছো মনে মনে যে আমাকে গার্লফ্রেন্ড করতে।
আর বাইগান।
না, কোথায় যেতে এটা শুধু এমনি জিজ্ঞাসা করলাম।
না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না হলে কিভাবে জিজ্ঞেস করে মানুষ? তাহলে তো তুমি বলতে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতামই না, তাহলে আর কি করে যাবো। তুমি হঠাৎ জিজ্ঞেস করলে যে কোথায়,
তো মন থেকে হচ্ছে জিজ্ঞেস করার জন্যে মনে হলো।
ওই আস্তে আস্তে ওরকমই মনে হবে।
মনের কিনারে চলে আয়।
আমার নাম সায়ন।
সব সায়ন নামের ছেলেরাই কি কিউট হয়?
তা জানি না।
না, আমি দেখেছি বেশিরভাগ সায়ন নামের ছেলেরাই কিউট, তোমার মতো।
হায় হায়। হতে পারে।
তুমি মানছো যে তুমি কিউট?
আমাদের প্রেম ফেটে চৌচে।
হুম, হতে পারে।
না, তুমি হতে পারে বললে।
তা তুমি পড়াশোনা করো নাকি কোনো কাজ করো?
মন থেকে পড়াশোনা করি।
তা পড়াশোনা করো যখন তাহলে নিশ্চয়ই লিখতেও পারো। তো একটা জিনিস লিখবে?
কী লিখতে হ্যাঁ, কী?
তোমার সাথে আমার নামটা একটু লিখে দেবে?
কোথায়?
তোমার মনে।
লিখে রেখেছি
দেখা যাবে,
তাও দেখা যাবে, মানে ইচ্ছা আছে অল্প অল্প,
দেখা যাবে।
মানে এখন না হলেও পরে দেখা যাবে, হবে, অসুবিধা নেই।
হুম। না।
ভালো লাগা থেকেই মানুষের ভালোবাসা আসে। তুমি ভালো লাগা পর্যন্ত আসো, তারপর আমি তোমাকে হাত ধরে ভালো লাগা মানে ভালোবাসা পর্যন্ত নিয়ে যাব।
তাই?
হুম
তুমি ডাকলে কাছে আসবো, শুধু তোমায় ভালো।
হুম। কেন তোমার ইচ্ছা নেই?
ভগবানের ইচ্ছাতেই সব হয়।
ভগবানের ইচ্ছাতেই তো তোমার সাথে আমার দেখা হলো, বুঝতে পারছো না? সবই ভগবান চাইছে।
তাই?
তো তাই নয় তো আবার কি? ভগবান না চাইলে তোমার সাথে আমার দেখা হতো?
না।
তাহলে সবই ভগবানের ইচ্ছা।
बड़ा हरामी हो बेटा।
তো যেহেতু তুমি ফিউচারের কথাই বলছো, তাহলে ফিউচারের কথা ভেবেই আজকে তোমাকে একটা কথা বলি।
হুম। বল।
আমার হাতে রাখো হাত, চলো একসাথে ঘুরি, বিয়ের পর হানিমুনে তুমি আর আমি যাব পুরী।
হুম।
হানিমুনে যাব তোকে নিয়ে আমি আর্জেন্টিনা, তারপর
সেটা ভেবে দেখা যাবে।
তো এখন তো দুজনেই বাড়ি চলে যাব যদিও, তো তোমার সাথে তো কন্ট্যাক্ট রাখতে হবে ফিউচারে কিছু হওয়ার জন্য। তো ইনস্টাগ্রাম আইডি বা ফোন নাম্বারটা দেওয়া যাবে?
ইনস্টা আছে।
দেবে বলছো? আচ্ছা দাও তাহলে, বলো ইনস্টাগ্রাম আইডি বলো। সে যাই হোক, এরপর এখানেই না হয় ফিউচারের কথাটা হয়ে যাবে বলা।
হুম।
তো আজ বাড়ি যাবে নাকি?
হুম, বাড়ি যা, আমার এখানেই বাড়ি।
চলো তাহলে একসাথেই যাই।
হুম, চলো।
চলো। বলছো আমার সাথে যাবে তাহলে, নাকি আমাকে নিয়েই বাড়ি যাবে বলছো?
ভবিষ্যতে দেখা যাবে।
মানে ভবিষ্যতে ইচ্ছা আছে?
দেখা যাবে।
চলো তাহলে।
কিভাবে আর তোকে বলবো যা।